হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি একটু রেডি হচ্ছি এখন। তো এখন হচ্ছে আমাদের কলেজ, মানে যে কলেজে আমি পড়েছিলাম, তো আমাদের এখানে কলেজে আজকে College function হচ্ছে, collegesocial, তো সেখানে যাচ্ছি, এখন রেডি হচ্ছি। তো চলো পরে।
প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু সাপোর্ট করে থাকি, ভালোবেসে থাকি। নবীনবরণ উৎসব দেখেছি। বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান একটা কলেজের কাছে কিন্তু একটা বিশাল বড় পাওয়া। শুধুমাত্র বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, দুটো মেলবন্ধনকে একই সূত্রে আয়োজিত বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। লতা মঙ্গেশকরজির সাথে যার বেশ কিছু ডুয়েট সং কিন্তু সবসময় আমাদের মনকে ভরিয়ে দেয়। ওয়ান অ্যান্ড অনলি জলি মুখার্জি অনেকক্ষণ আগে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা যেভাবে সময়সীমা বেঁধে দিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু আজকের অনুষ্ঠান।
তো এটা হচ্ছে আমার বোন, বোনের সঙ্গে অনেক দিন পরেই দেখা হলো। তো সেভাবে যেহেতু বেরোনো হয় না, তো বেশ কিছুদিন পরে ওর সঙ্গে দেখা হলো। তো আমরা দুজনেই কিন্তু এই কলেজেই পড়েছি, আর দারুণ মজা করবো আজকে। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো।
প্লাটিনাম জুবিলি স্মারক গেট তৈরি করবো সামনে, সেটাও এক বছরের মধ্যে তৈরি হয়ে যাবে। প্লাটিনাম জুবিলির উৎসবের স্মারক হিসেবে এবং তারপরেই আমাদের বাংলা ব্যান্ড রং তুলি, বাংলা ব্যান্ড রং তুলি, আমরা আপনাদের প্রত্যেকের কাছে সহযোগিতা প্রার্থনা করছি।
একদিকে যেমন আমাদের যন্ত্রানুষঙ্গগুলি বেঁধে নেওয়ার পর্ব চলছে, আমাদের আমন্ত্রণে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট
নে নে নে।
বিশেষ আমন্ত্রিত অতিথি অধ্যাপক আমাদের প্রিয় সম্মানিত শ্রদ্ধেয় অধ্যাপক অজিত বিশ্বাস মহাশয়। আমরা প্লাটিনাম জুবিলি উৎসব এবং ছাত্র ইউনিট আয়োজিত বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে এক আমরা আপন করে নেব সম্মানিত শ্রী দীপঙ্কর বিশ্বাস, আমাদের প্রিয় বাপ্পা দাদাকে রিকোয়েস্ট করবো সামনে স্টেজে আসবার জন্য প্লিজ। মঞ্চে এই মুহূর্তে সম্মানিত হচ্ছেন সম্মানিত শ্রী দীপঙ্কর বিশ্বাস, আমাদের প্রিয়।
পর হচ্ছে এগরোল খাবো, তো তারপরে হচ্ছে বাদাম নেব।
হ্যাঁ, এদের এবার দেখতে পাচ্ছি সবাইকে। সবাইকে স্যালুট করছি আমি। Thank you very much. আমার এমনিতেই বেঙ্গলে এসে শো করতে খুব ভালো লাগে।
আমরা বগুড়ার শুভেচ্ছা ভরিয়ে দিচ্ছি। মুম্বাই দেখো, জোরে করতালি ওয়ান্স অ্যাগেইন।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি যেতে পারি, যেতে পারিনি, যেতে পারিনি। ভুল বুঝে তুমি চলে গেছো দূরে, ক্ষমা পাবো আশা ছাড়ি, আশা ছাড়ি, ছাড়ি, আশা ছাড়ি, আশা ছাড়ি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
খাবারটা খাইছি না, এখন জল তেষ্টা পাইছে।
कहना है, कहना है, आज तो ये पहली बार, ओ तुम तो लाए ओ जीवन में मेरे ये पहली बार, ओ तुम ही तो लाए ओ जीवन मेरे प्यार प्यार प्यार, ओ जीवन में मेरे प्यार प्यार प्यार, तुम ही तो लाए ओ जीवन में मेरे प्यार प्यार प्यार। परिंदा जैसे खुशबू जैसे उड़ती जाए जवानी में, चाहे मेरी जान भी तुम ले, चाहे ईमान भी तुम ले, प्यार एक बार तो दे। हैया हो हैया हैया हैया।
এই যে আমি বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।